আগুনের খবর শোনার পর থেকে বারবার হলং বনবাংলোর কথা মনে পড়ছে নাট্য ব্যক্তিত্ব ডলি বসুর। একসময় তার শ্বশুরমশাই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু গোটা পরিবারকে নিয়ে ছুটি কাটাতে যেতে পছন্দ করতেন। জলদাপাড়া অভয়ারণ্যের এই বনবাংলোয় প্রতি শ্বশুরমশাইয়ের যে অমোঘ টান ছিল, সে কথা আবার মনে পড়ছে জ্যোতিপুত্র চন্দন বসুর প্রাক্তন স্ত্রী ডলি। পুড়ে ছাই হয়ে গিয়েছে আলিপুরদুয়ারের মাদারিহাটে জলদাপাড়া জাতীয় উদ্যানের হলং বাংলো। পুজোর ছুটিতে গোটা পরিবার নিয়ে বহুবার সেই বাংলোয় থেকেছেন জ্যোতিবাবু। সেসব দিনের কথা মনে পড়ে তিনি জানান, পুজোর ছুটি পড়লেই মেয়েদের নিয়ে চলে যেতাম। প্রকৃতির নিবিড় সান্নিধ্যে জ্যোতিবাবুর পছন্দ ছিল, তবে হলং বাংলোর প্রতি বিশেষ টান ছিল। জঙ্গলে ঘেরা হলং বাংলো বাংলার ঐতিহ্য। 1967 সালে তৈরি এই বনবাংলোটি রাজ্য বন দফতরের অন্যতম মহার্ঘ সম্পত্তি ছিল। উচ্চপদস্থ সরকারি কর্তা থেকে অনেক দামি ব্যক্তিত্ব ছুটি কাটিয়েছেন সেখানে। প্রকৃতির কোলে সেই সুদৃশ্য বনবাংলোর কদর ছিল বিদেশি পর্যটক মহলেও। মুখ্যমন্ত্রী থাকাকালীন বারবারই হলং বাংলোতে গিয়ে থাকতেন জ্যোতিবাবু। ডলির কথায়, হলং বাংলো পুড়ে গিয়েছে শুনেই এত কষ্ট হচ্ছে যে বলে বোঝাতে পারবো না। কত স্মৃতির টুকরো টুকরো ভালো লাগা জড়িয়ে রয়েছে ওই বাংলোর সঙ্গে। পুজোর ছুটি পড়লেই বাচ্চাদের নিয়ে আমরা চলে যেতাম ওখানে। বাংলোর পাশ দিয়ে যেত হাতির পাল। দু একটি বন্যপ্রাণীও যে বাংলোর আশেপাশে চলে আসতো না তা নয়, সে সবই উপভোগ করতেন তারা। সেভাবেই একদিন দেখা হয় হারাধনের সঙ্গে। ছোট্ট হারাধন ছিল বড় আদরের, ঠিক যেন মানব শিশু। ওকে বড্ড ভালোবাসতাম আমরা। আমাদের চোখের সামনেই বড় হয় হারাধন। হাতির পাল থেকে দলছুট হারাধনকে উদ্ধার করে বাংলোতেই এনেছিলেন বন দপ্তরের আধিকারিকরা। বোতলে করে দুধ খাওয়ানো হতো তাকে। ডলির তিন মেয়ের সঙ্গে কম খেলা করছে হারাধন? দুধ খেয়েই দৌড়ে চলে আসতো খেলতে। জড়িয়ে আদর করলে মাথা নাড়িয়ে সাড়া দিত। সময় পেলেই নাতি নাতনিদের নিয়ে সেখানে চলে যেতেন জ্যোতিবাবু। স্মৃতির পাতা উল্টে আরও একটি গল্প শোনালেন তার প্রাক্তন পুত্রবধূ। বাংলোর ঠিক কাছেই প্রতিদিন একটি গন্ডার এসে দাঁড়িয়ে থাকতো। একই জায়গায় ঠায় দাঁড়িয়ে থাকতো ঘন্টার পর ঘন্টা। বাংলোর জানলা দিয়ে তাকে রোজই দেখত বসু পরিবার। একদিন কৌতূহলে বাংলোর কেয়ারটেকারকে জিজ্ঞাসা করে জানতে পারলেন তারা সন্তানকে খেয়ে ফেলেছিল বাঘ। তাই রোজই বাংলোর কাছাকাছি এসে সেই জায়গাতেই দাঁড়িয়ে থাকতো মা গন্ডারটি। একটি বড় জানলা ছিল পুড়ে যাওয়া হলং বাংলোর বৈঠকখানায়। ডলি বসু বলে চললেন, ওই জানলাটিতে গোধূলির রোদ এসে যখন পড়তো তখন এক মায়াবী পরিবেশ তৈরি হতো। বাংলোর কয়েকটা ঘরে ভাগাভাগি করে থাকতেন সকলে। আজ সেই ঘরগুলি পুড়ে ছাই হয়ে গিয়েছে। এবারের পুজোয় আরও একবার হলং বাংলোয় গিয়ে থাকবেন বলে ভেবেছিলেন ডলি। পরিকল্পনাও করেছিলেন, কিন্তু তা আর সম্ভব নয়। খবরটা শুনেই মেয়েদের জানিয়েছেন। জানালেন তাদেরও মন খুব খারাপ। জ্যোতিবাবুর কথাও খুব মনে পড়ছে আগুন লাগার খবর পেয়ে। আগুনের খবর শোনার পর থেকে বারবার হলং বনবাংলোর কথা মনে পড়ছে নাট্য ব্যক্তিত্ব ডলি বসুর। একসময় তার শ্বশুরমশাই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু গোটা পরিবারকে নিয়ে ছুটি কাটাতে যেতে পছন্দ করতেন। জলদাপাড়া অভয়ারণ্যের এই বনবাংলোয় প্রতি শ্বশুরমশাইয়ের যে অমোঘ টান ছিল, সে কথা আবার মনে পড়ছে জ্যোতিপুত্র চন্দন বসুর প্রাক্তন স্ত্রী ডলি। পুড়ে ছাই হয়ে গিয়েছে আলিপুরদুয়ারের মাদারিহাটে জলদাপাড়া জাতীয় উদ্যানের হলং বাংলো। পুজোর ছুটিতে গোটা পরিবার নিয়ে বহুবার সেই বাংলোয় থেকেছেন জ্যোতিবাবু। সেসব দিনের কথা মনে পড়ে তিনি জানান, পুজোর ছুটি পড়লেই মেয়েদের নিয়ে চলে যেতাম। প্রকৃতির নিবিড় সান্নিধ্যে জ্যোতিবাবুর পছন্দ ছিল, তবে হলং বাংলোর প্রতি বিশেষ টান ছিল। জঙ্গলে ঘেরা হলং বাংলো বাংলার ঐতিহ্য। 1967 সালে তৈরি এই বনবাংলোটি রাজ্য বন দফতরের অন্যতম মহার্ঘ সম্পত্তি ছিল। উচ্চপদস্থ সরকারি কর্তা থেকে অনেক দামি ব্যক্তিত্ব ছুটি কাটিয়েছেন সেখানে। প্রকৃতির কোলে সেই সুদৃশ্য বনবাংলোর কদর ছিল বিদেশি পর্যটক মহলেও। মুখ্যমন্ত্রী থাকাকালীন বারবারই হলং বাংলোতে গিয়ে থাকতেন জ্যোতিবাবু। ডলির কথায়, হলং বাংলো পুড়ে গিয়েছে শুনেই এত কষ্ট হচ্ছে যে বলে বোঝাতে পারবো না। কত স্মৃতির টুকরো টুকরো ভালো লাগা জড়িয়ে রয়েছে ওই বাংলোর সঙ্গে। পুজোর ছুটি পড়লেই বাচ্চাদের নিয়ে আমরা চলে যেতাম ওখানে। বাংলোর পাশ দিয়ে যেত হাতির পাল। দু একটি বন্যপ্রাণীও যে বাংলোর আশেপাশে চলে আসতো না তা নয়, সে সবই উপভোগ করতেন তারা। সেভাবেই একদিন দেখা হয় হারাধনের সঙ্গে। ছোট্ট হারাধন ছিল বড় আদরের, ঠিক যেন মানব শিশু। ওকে বড্ড ভালোবাসতাম আমরা। আমাদের চোখের সামনেই বড় হয় হারাধন। হাতির পাল থেকে দলছুট হারাধনকে উদ্ধার করে বাংলোতেই এনেছিলেন বন দপ্তরের আধিকারিকরা। বোতলে করে দুধ খাওয়ানো হতো তাকে। ডলির তিন মেয়ের সঙ্গে কম খেলা করছে হারাধন। দুধ খেয়েই দৌড়ে চলে আসতো খেলতে। জড়িয়ে আদর করলে মাথা নাড়িয়ে সাড়া দিত। সময় পেলেই নাতি নাতনিদের নিয়ে সেখানে চলে যেতেন জ্যোতিবাবু। স্মৃতির পাতা উল্টে আরও একটি গল্প শোনালেন তার প্রাক্তন পুত্রবধূ। বাংলোর ঠিক কাছেই প্রতিদিন একটি গন্ডার এসে দাঁড়িয়ে থাকতো। একই জায়গায় ঠায় দাঁড়িয়ে থাকতো ঘন্টার পর ঘন্টা। বাংলোর জানলা দিয়ে তাকে রোজই দেখত বসু পরিবার। একদিন কৌতূহলে বাংলোর কেয়ারটেকারকে জিজ্ঞাসা করে জানতে পারলেন তারা সন্তানকে খেয়ে ফেলেছিল বাঘ। তাই রোজই বাংলোর কাছাকাছি এসে সেই জায়গাতেই দাঁড়িয়ে থাকতো মা গন্ডারটি। একটি বড় জানলা ছিল পুড়ে যাওয়া হলং বাংলোর বৈঠকখানায়। ডলি বসু বলে চললেন, ওই জানলাটিতে গোধূলির রোদ এসে যখন পড়তো তখন এক মায়াবী পরিবেশ তৈরি হতো। বাংলোর কয়েকটা ঘরে ভাগাভাগি করে থাকতেন সকলে। আজ সেই ঘরগুলি পুড়ে ছাই হয়ে গিয়েছে। এবারের পুজোয় আরও একবার হলং বাংলোয় গিয়ে থাকবেন বলে ভেবেছিলেন ডলি। পরিকল্পনাও করেছিলেন, কিন্তু তার সম্ভব নয়। খবরটা শুনেই মেয়েদের জানিয়েছেন। জানালেন তাদেরও মন খুব খারাপ। জ্যোতিবাবুর কথাও খুব মনে পড়ছে আগুন লাগার খবর পেয়ে।